5th October ক্রুজে আমাদের প্রথম রাত্রি যাপন। 6th October আজ আবু সিম্বেল দেখতে যাব। ভোর 4:30-এর সময় চা খেয়ে নিলাম। ক্রুজ কাম হোটেল থেকে আমাদের ব্রেকফাস্ট গুছিয়ে দিল। ভোর 5টার আগেই আমরা ক্রুজ থেকে বেরিয়ে বাসে করে আবু সিম্বেলের উদ্দেশ্যে মরুভূমির ভেতর দিয়ে এগিয়ে চললাম। সাহারার ধুধু মরুপ্রান্তর, মসৃণ রাস্তা, 100 কিলোমিটারের বেশি বেগে গাড়ি ছুটে চলেছে।
Undergrad, I studied abroad in Australia. So I lived there for 5 months
মাঝে একটুখানি বাস থামলো, নেমে চারপাশটা একটু ঘুরে দেখলাম, খুব ভালো লাগছে। রাস্তার দুপাশে আগ্নেয় শিলা যেমন ব্যাসাল্ট ইত্যাদির দ্বারা গঠিত মরুভূমিতে বায়ুর ক্ষয়কাজে সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ, ইনসেলবার্জ ইত্যাদি সব চোখে পড়ল।
Along the roads, military camps for the Egyptian army. Actually, the Toshka Depression is a natural depression connected to the same project of the High Dam. It's connected to the High Dam because the High Dam actually has got a maximum capacity. Maximum capacity of the High Dam, that water shouldn't be higher than 182 meter at the front side of the dam. So if the seasonal flood, the sunflower for oil. Last winter they were growing wheat, very important product for the Egyptians. The Egyptians are very big bread eaters. Two temples, because the two temples actually originally two mountains. We are going to see two mountain temples. Each temple used to be a mountain. 250,000 tons to shift such heavy mountain would have cost not 100.
Abu Simbel হল মিশরের দক্ষিণাংশে অবস্থিত একটি পুরাতাত্ত্বিক স্থাপনা, যা দুইটি বিশাল পাথর নির্মিত মন্দির নিয়ে গঠিত। এটি আসোয়ানের 290 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে লেক নাসেরের পাড়ে অবস্থিত। আসোয়ান বাঁধ নির্মাণের ফলে সৃষ্ট লেক নাসেরের জলের তলায় এই পুরাকীর্তিগুলো তলিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছিল। এই কারণে 1964 থেকে 1968 সালের মধ্যে এই মন্দিরগুলোকে উঁচু স্থানে সরিয়ে নেওয়া হয়।
এর জন্য পুরো মন্দির এলাকার সব স্থাপনাকে বড় বড় টুকরো করে কেটে আলাদা করে নীল নদের বর্তমান তীর থেকে 200 মিটার দূরে ও প্রায় 65 মিটার উঁচু স্থানে সরিয়ে নেওয়া হয়। মন্দির দুটি শুরুতে তৈরি করা হয়েছিল পাহাড়ের গা খোদাই করে। খ্রিস্টপূর্ব 1300 শতকে ফারাও দ্বিতীয় রামেসেসের আমলে ও তার রানী নেফারতারির সম্মানে তৈরি করা হয়েছিল। আবু সিম্বেলে দুইটি মন্দির রয়েছে। এদের মধ্যে বড়টি মিশরের প্রধান তিন উপাস্য দেবতা হারখতি, পতাহ এবং আমুনের উদ্দেশ্যে নিবেদিত। রামসেস টু এর এই মন্দিরের চারটে মূর্তির মধ্যে একটির মাথা ভূমিকম্পের ফলে ভেঙে পড়ে গিয়েছে। সময়ের সাথে সাথে মন্দিরটি পরিত্যক্ত হয়ে পড়ে। ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ মূল মন্দিরটির মূর্তিগুলির হাঁটু পর্যন্ত বালির তলায় চলে যায়। 1817 সালে এক ইতালীয় পরিব্রাজক এই মন্দির এলাকার প্রবেশের পথ খুঁজে বার করেন।
ছোট মন্দিরটি দেবী হাথরের উদ্দেশ্যে নিবেদিত। হাথরের প্রতিমূর্তি হিসেবে রামেসেসের প্রিয় স্ত্রী নেফারতারির মূর্তি এই মন্দিরে শোভা পাচ্ছে। মন্দির এলাকার নামকরণ আবু সিম্বেল হওয়ার পিছনের কাহিনীটি হল, আবু সিম্বেল ছিল ওই এলাকার এক বালকের নাম, যে ঊনবিংশ শতকের অভিযাত্রীদের পথপ্রদর্শক হিসেবে কাজ করত। এই বালক বালির নিচে হারিয়ে যাওয়া মন্দিরটির অবস্থান সবচেয়ে ভালো করে জানত। তাই একসময় অভিযাত্রীরা মন্দির এলাকাটিকে এই বালকের নামানুসারে আবু সিম্বেল নামকরণ করে। আবু সিম্বেল থেকে বেরোবার পথে একটি ছোট্ট মার্কেট, অনেক ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। প্রচণ্ড রোদের তেজ, কিছু কেনার কোনো সময়ই ছিল না।
Qué buena, vamos. ¿No te gustaba la armónica?
সূর্য মধ্য গগনে, প্রচণ্ড গরম লাগছে। আবু সিম্বেল দেখে আবার আমরা আসোয়ানে নীল নদের ওপরে যেখানে আমাদের ক্রুজ রয়েছে সেখানে রওনা দিলাম। এতদিন মরুভূমির মরীচিকার কথা বইতে পড়েছি। মরুভূমির মধ্যে ক্লান্ত শ্রান্ত পথিক পথ হারিয়ে একটু জলের সন্ধানে মরীচিকার পেছনে ছুটে চলে। আজ পৃথিবীর বৃহত্তম সাহারা মরুভূমির মধ্যে সেই মরীচিকা দেখতে পেলাম। মনে হচ্ছে দূরে ক্ষয়প্রাপ্ত ছোট টিলা বা ইনসেল বার্জগুলি জলের মধ্যে রয়েছে, যেগুলিকে আমরা সকালে অনেক কাছ থেকে দেখেছি।
And don't forget to give the boarding bus back to the gentleman standing by the entrance of the cruise.